আবদুল্লাহ ইবনু মুহাম্মদ আর রুমির আদিয়াল্লাহ আনু ইয়াহিয়ার আদিয়াল্লাহ আনু থেকে বলিত তিনি বলেন আমিও আবদুল্লাহ ইবনু ইয়াজিদ আবু সালামার সাথে সাক্ষাতের উদ্দেশ্য রওনা হলাম অবশেষে আমরা তার বাড়িতে গিয়ে বসলাম তার বাড়ির সামনে ছিল একটি মসজিদ আমরা সেখানে গিয়ে বসলাম এবং তাকে খবর দেওয়ার জন্য একটি লোক পাঠালাম তিনি বাড়ির তিনি বাড়ির ভিতর থেকে বের হয়ে আমাদের কাছে এসে বললেন তোমরা ইচ্ছা করলে ঘরে গিয়েও বসতে পারো অথবা এখানেও বসতে পারো আমরা বললাম অবশ্যই আমরা এখানে বসব অতঃপর তিনি আমাদের কাছে হাদির গণনা করতে শুরু করলেন তিনি বললেন আবদুল্লাহ ইবনা আমর ইবনু আস আল্লাহ আনু আমার কাছে বলেছেন আমি সর্বদা সিয়াম পালন করতাম এবং প্রতি রাতেই রাতভর কোরআন তেনবাদ করতাম পরে হয়তো তা হয়তোবা আমার ব্যাপারে নবী সাল্লাহ ইসলামের কাছে আলোচনা করা হয়েছে অথবা রাবির সন্দেহ তিনি নিজে আমাকে ডেকে পাঠিয়েছেন আমি গিয়ে তার কাছে হাজির হলাম তিনি বললেন আমি জানতে পারলাম তুমি নাকি সর্বদা সিয়াম পালন করো এবং প্রতি রাতেই সারা রাত ক্রান্তের বাস করো আমি বললাম হা এ আমর্মী আমি কল্যাণ লাভ করার উদ্দেশ্যে তা করে থাকি তিনি বললেন প্রতি মাসে তিনটি করে সিয়াম পালন করাই তোমার জন্য যথেষ্ট তখন আমি বললাম আমি এর চেয়ে বেশি করতে সক্ষম তিনি বললেন এরূপ করোনা কেননা তোমার উপর তোমার স্ত্রীর অধিকার রয়েছে যারা তোমার সাথে সাক্ষাৎ করতে আসে তাদেরও তোমার উপর অধিকার রয়েছে আর তোমার উপর তোমার দেহেরও হক আছে তাই তুমি আল্লাহর নবী দাউদ আলাহ ইসলামের সিয়াম অনুসরণ করো কেননা তিনি মানুষের মধ্যে সবচেয়ে বেশি ইবাদত করতেন আবদুল্লাহ ইব আমর আদিয়াল্লা আনু বললেন আমি বললাম হে আল্লাহর নবী দাউদ আলাহ ইসলামের সিয়াম কি তিনি বললেন দাউদ আলাহ ইসলাম একদিন সিয়াম পালন করতেন এবং একদিন পালন করতেন না অর্থাৎ একদিন পর পর শ্যাম পালন করতেন তিনি আরও বললেন তুমি প্রতি মাসে একবার কোরআন কোরআন খতন করো আমি বললাম হে আল্লাহর নবী আমি এর চেয়েও বেশি করার সামর্থ্য রাখি তিনি বললেন তাহলে তুমি প্রতি বিশ দিনে একবার কোরআন খতন করো আমি আরজ করলাম হে নবী আমি এর সেও বেশি করতে সক্ষম তিনি বললেন তাহলে প্রতি দশ দিনে একবার কোরআন খতম করো আমি আবার বললাম হে আল্লাহর নবী এর সেও বেশি পারে তিনি বললেন তুমি সাত দিন অন্তর তুমি সাত দিন অন্তর পুরান পথন তবে এর চেয়ে বেশি পড়ো না কেননা তোমার উপর তোমার স্ত্রীর হক আছে তোমার সাক্ষাৎপ্রীদের সাক্ষাৎপ্রার্থীদেরও তোমার উপর হক আছে আর তোমার শরীর শরীরেরও তোমার শরীরেরও শরীরেরও তোমার উপর হক আছে আল্লাহ আনু বললেন আমি সর্বদা সিয়াম পালন করে নিজের উপর কঠোরতা করেছি বলে আমার উপরও কঠোরতা চেপে বসেছে তিনি আরও বলেন নবী সাল্ল আল্লাহ আসাল্লাম আমাকে বলেছিলেন তোমার জানা নেই হয়তো হয়তো তোমার জানা নেই হয়তো বা তুমি দীর্ঘায়ু লাভ করবে তখন তোমার পক্ষে এত বেশি আমল করা অসম্ভব হয়ে পড়বে নবী সাল্ল আল্লাহি আসাল্লাম যা বলেছিলেন বাস্তবে তাই হলো আমি যখন বয়বৃদ্ধ হয়ে পড়লাম তখন উশোসনা করে বলতাম ভাই আমি যদি নবীাহ ইসলামের দেওয়া অবকাশটুকু গ্রহণ করতাম